বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তিনটে গাজর আমি ছুলে রেখে দিয়েছি। তাহলে আজকে বানাবো গাজরের সন্দেশ। এত টেস্ট নাই গাজরের সন্দেশটা। তোমার যদি কিছু মিষ্টি খেতে ইচ্ছা করে তো ঘরের কটা জিনিস দিয়েই তুমি গাজরের সন্দেশ বানাতে পারো। তো চলো এইবার দেখো, এই গাজরটার আমি ছোলা আমি দেখাইনি, তো এটা ছুলে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এইবার এটারে ছোটো ছোটো হেভি তাড়াতাড়ি বানাবো এই গাজরের সন্দেশটা। একটু ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নেবো গাজর। এই তিন পিসি গাজর একটা আমি কেটে দেখাচ্ছি যে কত পাতলা পাতলা করে কাটলে ভালো হয়, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা তো গাজরের হালুয়া অনেকই খেয়েছি, কিন্তু একবার গাজরের সন্দেশ খেয়ে দেখো কি ভালো লাগে টু স্টেপে। তো এইবার একটা কেটে এরকম পাতলা পাতলা করে এবার সবগুলো আমি কেটে নিয়ে আসছি দেখো প্লেটের মধ্যে। আর এত তাড়াতাড়ি করব না, দেখো এইগুলো ঘিসতে বা এইটা এই সন্দেশটার জন্য ঘিসলে না একটা অন্যরকম লাগবে, কিন্তু আমরা একদম বানাবো যে গাজর যে দিয়ে বানিয়েছি যেন বুঝতেই না পারে, কিন্তু টেস্ট অসাধারণ লাগবে। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এইবার আমি দিয়ে দেবো এই এক গ্লাস দুধ মালাই সমেত। তো এখানে আমি অর্ধেক গ্লাস দুধ এই এক ব্যাচে দিয়ে দেবো, দুই ব্যাচে আমার এটা একদম মিহি পেস্ট করতে হবে দুধের সঙ্গে। এক গ্লাস দুধ দিয়ে বানাবো, জাস্ট ঘরে দুটো জিনিস থাকলেই তোমার হয়ে যাবে এই গাজরের সন্দেশ। এই দেখো আমি দুই ব্যাচে বানিয়েছি, এতটা হয়েছে একদম মিহি, মানে এর ভিতরে যেন দানা টানা না থাকে, আর বুঝতেই পারবে না যে আমি তুমি গাজর দিয়ে বানিয়েছো। সত্যি সত্যি কালার যেরকম আর খেতে অসাধারণ। তো এই দেখো আমি এখানে এইটুখানি দুধ আছে, আর সব আমি দুধ ইউজ করে দিয়েছি এই গাজরের ভেতরে। এবার এখানে আমি সুজি নিয়ে নিলাম অর্ধেক বাটি, সুজিটা একটু ভেজে নেব, হালকা যাতে ব্রাউন হয় ততটাই ভাজবো এই সুজিটা। দেখো এই সুজিটা ভাজা হয়ে গেছে, এটা কি করবো এবার নামিয়ে নেব। এইবার এই কড়াইতে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি, মানে ছোট চামচের দুই চামচ ঘি দেব। সামান্য জিনিস দিয়ে এত সুন্দর বানানো যায়, সত্যি সবাই অবাক হয়ে গেছিলো যখন আমি এই সন্দেশটা বানিয়েছিলাম। তো এইবার আমি ওই পেস্ট করা গাজরটাকে দিয়ে দেবো দুধ দিয়ে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা দেখো কত সুন্দর, আগে দেখবা কালারটা এত লাল আর এত সুন্দর আসবে না কি করে। তোমরা না সবসময় লাল দেখে গাজর নেবে। আর দু তিনটে এখানে আমার ওজনে তিনশো গ্রাম গাজর, মানে দু তিনটে গাজর দিয়ে অনেকগুলো মানে মিষ্টি রেসিপি হয়ে যায়।
এইবার এটারে কি করব, যে যেহেতু এটা একদম লিকুইডের মতো না, এটারে একটুখানি থালা দিয়ে ঢেকে ঢেকে না নেড়ে নেড়ে আমি দেখো একদম শুকিয়ে ফেলেছি। এটারে ভাজতে হবে প্রথমে ঘি দিয়ে। এইবার যদি তুমি একসঙ্গে দিতে না, সুজিটা দেখবে পরে আমি ইউজ করব। এই দেখো এখন সুজিটা ইউজ করছি, যেহেতু জল টেনে গেছে তো এখানে আমি আর্ধেক দেবো, দেখবো যে কতটা আমার সুজি, সুজি না দিলে কিন্তু বাইন্ডিং আসবে না ভালো, মানে নরম নরম থাকবে, ঢেলে যাবে, কিন্তু সুজি দিলে না দারুণ একটা সেট হবে আর বোঝাও যাবে না তুমি সুজি দিয়েছো। এটারে ভালো করে আমি পুরো সুজিটা দিয়ে দিলাম, ওইটুখানি সুজি দিলে হবে না, আধা বাটি মানে সুজি লাগলো তোমার। এখানে আমি অর্ধেক বাটি দিয়ে দিলাম চিনি। যেই সুজিটা একটুখানি ভাজা ভাজা মতন হয়েছে গাজরের সঙ্গে, তখন দিয়ে দেবো চিনি লাস্টে। আর এখানে আমি এলাইচি দেবো না ফ্লেভারের জন্য, গাজরের দারুণ একটা ফ্লেভার, যখন ঘি থাকবে না এটা ভাজা ভাজা হয়ে যাবে না, দারুণ একটা ফ্লেভার আসবে, অন্য কিছু কোনো ফ্লেভার দেবই না এতে। দেখো এই যে যতক্ষণ পর্যন্ত মানে ভালো রকম বাইন্ডিং না আসে ততটুকু ততক্ষণ পর্যন্ত না তোমাকে এটাকে গ্যাস কম করে দিয়ে ভাজতে হবে ভালো করে। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে, দানা দানা মতন, তাই না? অসাধারণ টেস্ট, সত্যি একবার হলেও তোমরা ট্রাই করো এই গাজরের মিষ্টি, মানে বা গাজরের সন্দেশ মিষ্টি। এইবার ওই দেখো ভালো করে শক্ত হয়ে গেছে, ওইটা আমি নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইটাই ধুয়ে নিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি দেখো ঘরের দুধের পনির বানিয়েছিলাম, সেই পনিরটা দিয়ে দিলাম, ছানা। এই ছানাটাকে একটু মানে আমি পনিরের জন্য বানিয়েছিলাম, এটারে একটু হাত দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে না জাস্ট একটুখানি ভিনিগার দিয়ে একটু দুধ ফাটিয়ে এরকম ছানা বানিয়ে নিতে পারো, দারুণ লাগে গো সত্যি। এটাকে আমি কিচ্ছু দেবো না, এটাকে আমি ভাজতে থাকবো যেহেতু ঘি দেওয়া। এইবার এইখানে এখন দিয়ে দেবো আমি চিনি, আর্ধেকের থেকে আর্ধেক বাটি, চিনির পরিমাণটা এখানে কম দিচ্ছি। এবার দেখো এই যে টান মানে অনেকক্ষণ ধরে টানিয়ে টানিয়ে একদম জল নেই, আর কি সুন্দর দেখো মানে সন্দেশ তৈরি আমার। তো চলো এইবার এইখানে ওই সেই কালারটা দেখো জাস্ট কি সুন্দর শক্ত আর কত সুন্দর হয়েছে। যেহেতু সুজি দিয়েছি না, বাইন্ডিংটা ভালো আসছে। সুজি ছাড়া কিন্তু তোমরা বানাবে না, আমি যেইভাবে বানিয়েছি হান্ড্রেড পারসেন্ট এইভাবে বানিয়ে দেখো, হেভি লাগবে। এবার এটাকে না আটার মতন যেরকম মাখে না, একটু ভালো করে মেখে নেব হাত দিয়ে। আর আমি না নর্মালভাবে সিলভার পেপার টেপার দিয়ে ওই সমস্ত করে কিছু দেখাবো না, এমনি নর্মাল আমি এই প্লেটের উপরেই আমি এই মিষ্টিটা বানিয়ে দেখাবো। তোমাদের এত ভালো লাগবে না সত্যি সত্যি। তো তোমরা এই মিষ্টিটা যদি বানাও না, একবার আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, খেয়ে অসাধারণ লাগে, মুখে দিলেই গলে যাবে দুই রকম। তো চলো এই মাখা হয়ে গেছে, তা আমি টু স্টেপে বানাবো। এই যে যে ছানাটা না, এটারে আমি একটু গোল গোল বানিয়ে নেব, ছোট ছোট। তো আমি সেটা দেখাইনি, এইটার থেকে আর্ধেক নিলাম, আমি দুই স্টেপে বানাবো। একটা একটু রসগোল্লা টাইপের বানাবো আর একটা বানাবো যে সন্দেশের মতন। তো প্রথমটা দেখো, এই যে রসগোল্লার মতন জাস্ট একটুখানি ইয়ে করে নিয়ে এরকম করে গোলা করে, যেরকম আমরা আলুর পুর ভরি না, এরকম করে এই দেখো গোল, এবার উপর দিয়ে একটু দিয়ে দেবো, এইভাবে বানাবো। তো চলো হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই রেসিপিটা না দিল্লি থেকে ছাড়ছি। তোমাদের যদি ভালো লাগে একবার আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো তাহলে বুঝতে পারো দিল্লির বাইরে কোথায় গেছে আমার এই রেসিপিটা। আর একবার সাবস্ক্রাইব করো, নতুন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তাদেরকে thank you জানাচ্ছি, আর যারা দেখেছে তাদেরকেও।
আর এর থেকেও না সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে না আসতে থাকবে। দেখো আমি এখানে চার পিস বানিয়ে নিয়েছি এই যে।
আর এখানে দেখো আমি একটা ভালো করে এরকম করে ফেলে দিয়েছি, এর মাঝখানে এরকম করে ধরে দিলাম, লম্বা মতো যে রোল বানায় না এরকম করে উপরে। এবার এটাকে আরেকবার একটু উপরে জাস্ট এইটুখানি দিয়ে দেবো। দুইভাবে দেখাচ্ছি, কিন্তু আমার তো সত্যি সত্যি রসগোল্লার মতন এইটাকে দারুণ লেগেছে। মাঝখান দিয়ে ক্ষীর কদম যেরকম বানায় না সেরকম কাট করে দেবো, দেখবে এবার কত সুন্দর লাগবে। একদম খুলবে না। তোমরা না এক কাজ করো, এটাকে যদি তোমরা একটু ফ্রিজে রেখে দাও না, আরও সুন্দর একটু শক্ত সেট হয়ে যাবে। আমি ডাইরেক্ট তোমাদের দেখালাম। আর যদি তোমরা চাও একদম পারফেক্ট মানে মিষ্টির দোকানের মতো, তাহলে তোমরা একটু ফ্রিজে রেখে দিও, সিলভার পেপার দিয়ে ফোল্ড করে বানিও। কিন্তু আমি জাস্ট তোমাদের দেখো এই প্লেটের মধ্যে সবভাবে বানিয়ে দেখালাম। দেখো কি সুন্দর না এটা, এই সন্দেশটা দেখতে কত দারুণ হয়েছে দেখো। এবার দেখো এই যে আমি প্লেটে অন্য প্লেটে নিয়েছি, কালারটা কি সুন্দর আসছে। হ্যাঁ সত্যি এটা খেলে না এত টেস্ট, ভেতরে পুরো সন্দেশ আর উপরের আলাদা রকম ফিলিং, এটা রসগোল্লার মতন। আর ওই দেখো এটা সন্দেশের মতো যে সন্দেশ বানায়। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করি, এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে।